Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, Kabir Tech Bangla সাথেই রয়েছো। শিক্ষার্থীবৃন্দ, একটা বিষয় তোমাদের মাঝে আলোচনা করার চেষ্টা করছি। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে কলেজ শাখা থেকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের পদার্থবিজ্ঞান টু মানে দ্বাদশ শ্রেণীর পরীক্ষাটা সামনে। তো দ্বাদশ শ্রেণীর কিছু সৃজনশীল তোমাদের দেখানোর চেষ্টা করছি, যে সৃজনশীলগুলো মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, একটি যদি খেয়াল করো, আমি এখানে প্রথমে এই সৃজনশীলটা রেখেছি কার্গো ইঞ্জিন সম্পর্কিত। এই সৃজনশীলটা তোমাকে ভালোভাবে পড়তে হবে। তারপরে আরেকটি সৃজনশীল এখানে রেখেছি তোমাকে, হ্যাঁ, এই যে এটা এটা তোমাকে পড়তে হবে। তারপর আরেকটা সৃজনশীল সেম রেখেছি, বর্তনী দিয়ে তোমাকে পড়ে নিতে হবে। হ্যাঁ, আরও কিছু সৃজনশীল এখানে রেখেছি যেটা তোমাকে পড়তে হবে। শিক্ষার্থীবৃন্দ, তো এই সৃজনশীলগুলো টোটাল কিছু সৃজনশীল এখানে তোমাদেরকে দিয়েছি। এই সৃজনশীলগুলো তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। আর সৃজনশীলগুলোর সমাধান যেই বেসিকগুলো রয়েছে গ এবং ঘ নম্বর প্রশ্নের, সেই গ এবং ঘ নম্বর প্রশ্নের বেসিকগুলো তোমাদের কিন্তু খুব ভালোভাবে শিখে নিতে হবে। ওকে, আর এই সৃজনশীলগুলোর পিডিএফ ফাইল আমি তোমাদের দেখা দেওয়ার চেষ্টা করছি। ডিসক্রিপশন লিঙ্কে পিডিএফ ফাইল ডাউনলোড ডাউনলোড করে নিলেই তুমি সবগুলো সৃজনশীল পেয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে এবং পরীক্ষাটা যেন ভালো হয় সেই দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।